আসসালামু আলাইকুম। সুন্দর না রুমটা? হ্যাঁ, খুবই সুন্দর। কিন্তু এটা আমার রুম না, আর এটি কোনো আসলে হোটেল রুমও না। এটি হচ্ছে ছোটো মোটো একটি শিপ, শিপের রুম। আর লোকেশনটা আমি দেখাই, আমি এই মুহূর্তে ঠিক কোথায় আছি। দেখেন কোথায় আছি, কেউ কি আন্দাজ করতে পারলেন কিনা জানি না। এটি হচ্ছে world biggest mangrove forest, Sundarban, বাংলাদেশের Sundarban. আপনারা জানেন দশ হাজার বর্গ কিলোমিটার জায়গা নিয়ে অবস্থিত এই Sundarban, যার প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার হচ্ছে এরকম জলাকীর্ণ এলাকা, নদী, নালা, সাগর, খাল বিল নিয়ে। আর এই সুন্দরবনের কিন্তু বেশিরভাগ অংশ, অর্ধেকের বেশি অংশটা হচ্ছে বাংলাদেশের মধ্যে, আর অর্ধেকের কম অংশটা হচ্ছে ভারতের পশ্চিম বাংলায়। তো দেখেন কি সুন্দর ঘন সবুজ গাছপালা, বিভিন্ন কালারের গাছের পাতা। আমার রুম, রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আসলে এই সৌন্দর্যটা আমি উপভোগ করতেছি। Just awesome.